তো কি বাংলাদেশবাসী সবাই ভালো আছো তো? এই যে সেই বন্ধু তোমাদেরকে হালকা করে বলেছিল, আমাদের যখন ইন্ডিয়া হেরে গেল, তো তোমরা তো খুব মজা নিচ্ছিলে যে কলা গাছের সাথে খেললে, যাক সেটা হিস্ট্রি অতীত হয়ে গেছে। তো রিসেন্টলি দেখছি খুব একটা জিনিস ভাইরাল হচ্ছে, তোমরা নাকি মানে গরু বা খাসি পাচ্ছ না, শেষ পর্যন্ত নাকি কুকুরের বিরিয়ানি করে খাচ্ছ। <laughs>
আবার বাংলাদেশ নাম করা জায়গায় খুলনা। এটা নিউজটা আমার মোবাইলে আছে, যদি প্রুফ দেখতে চায় তাও দেখিয়ে দিচ্ছি।
তো বিষয় অ্যাকচুয়ালি আমরা ভিডিও বড় করবো না, তো সেই জন্য ওই সিন জোড়া লাগাবো না, কিছু মিম দেবো না, নর্মাল রয় তোমার রয় মজা নাও, রয়ার মজা একটু অন্যরকম মজাই হয়।
অ্যাকচুয়ালি জানি না ঘটনাটা কতটা রিয়েল, তবে কিছু ঘটে তারপরে কিছু লটে। কিছু তো হয়েছে হোটেলে, কুকুর নিশ্চয়ই কেটে দিয়েছে, আর নাহলে খবরটা কি খালি খালি ভাইরাল হয়েছে?
আরে ঘটেছে তো ঠিকই, কারণ ওখানকার তো দেখলাম যে ওখানকার প্রশাসন আধিকারিকরা গেছে, গিয়ে তদন্ত করছে, সবকিছু করছে, হ্যাঁ গ্রেপ্তারও করেছে।
ঠিকই, এবং তাদের গ্রেপ্তার করেছে, সে ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
আচ্ছা মামা, আমাদের এদেশে একটা ফিল্ম দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, হিন্দি মুভি আছে ভাই, রান মুভি।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বিজয় রাজ একটা ডায়লগ দেয় না যে 5 রুপিয়া মে বিরিয়ানি খায়া থা, জব ভি হেসকি লে রহে হো কাউয়া কি আওয়াজ নিকাল রহা হ্যায়। তাই এখন মনে হচ্ছে সেই ফিল্মে তো আমরা দেখেছিলাম হিস্টোরি, এখন দেখি রিয়েল হয়ে গেছে। এখন গরুর পরিবর্তে কি করবে, যেহেতু বন্ধ করে দিয়েছে ভারত সরকার, পাঠাচ্ছে না।
রাস্তার কুকুর কেটে খাবে শেষ অব্দি। এত এত দুর্নীতি হয়ে মানে এত দুরবস্থা হয়ে গেল তোমাদের।
আচ্ছা, যারা বিক্রি করেছে হোটেল তাদের আমি কিছু বলছি না, যারা খেয়েছে তারা কি মুখের টেস্টটুকু বোঝে না যে কোনটা খাসি আর কোনটা কুকুর?
<chuckles>
যারা খাসি খায়, প্রায় খাসি খায়, তাদের তো হ্যাবিট, তাদের তো হ্যাবিট থাকে। এবার মেইন ব্যাপার হচ্ছে তাদের অভ্যাসগত জিনিস, যে আমি খাসি খাচ্ছি না কুকুর খাচ্ছি এটা বুঝবে না। কুকুরের টেস্ট আর খাসির টেস্ট তো ডিফারেন্স, আলাদা আলাদা থাকে। তাহলে এই আলাদাটুকু বুঝতে পারে না। তারা নাকি আবার টোল করতে আসে আমাদের ইন্ডিয়ার সঙ্গে। আমাদের ইন্ডিয়ায় এরকম কোনো ঘটনা হয়? কোনো হোটেলে করতে সাহস পাবে? ওদের সাহস কত বড়, লোকরা তা খাইয়ে দিয়েছে বিরিয়ানি করে, কুকুরের বিরিয়ানি।
কি আর বলি এদেরকে, এরা কুকুর আর গরু আর খাসির মধ্যে তফাৎ বোঝে না, তারা আবার ইন্ডিয়াকে টোল করতে আসে। তো তোমাদের ওখানে পেঁয়াজ কত করে যাচ্ছে? আমাদের এখানে পেঁয়াজ কত করে? হার্ডলি 50 কি 60। তোমাদের আগের দিন, মানে আগের দিন রাত্রেবেলা একটা মেয়ের সাথে কথা হচ্ছিল আমার, ওই মেয়েটা আমার যে ভিডিও মিডিও দেখে, আমাকে নাকি পছন্দ, মানে মানে ভিডিও পছন্দ করে, তো কথা হচ্ছিল, ও বলছিল যে 250-র উপরে নাকি পেঁয়াজের দাম, তো কিছু পার্সেল দেবো নাকি? কুকুর দিয়ে বিরিয়ানিতে পেঁয়াজ দিয়ে খাবা। <laughs> না তোমরা তো খাসি পাও না, তোমরা তো খাসি টাসি বাচ্চা, আরে ভাই খাসি না মুরগি খাও অন্তত, রাস্তার কুকুর কেটে খাবা তোমরা শেষ অব্দি।
এটা অবলা আমরা কুকুরকে যতটুকু মানে আমাদের বাড়িতে পুষি, যতটুকু ভালোবাসি আমরা কুকুরকে, যেহেতু তারা অবলা জীব, খেতে দিই, ঠিক আছে, রীতিমতো।
ছি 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 ছি, ছি, ছি। আমরা তো ভালোবাসি কুকুরকে।
তাহলে সেই কুকুরকে কেটে খেয়ে ফেলছে মানুষ, কোথায় চলে গেছে?
ছি, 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 ছি।
মানুষ বলতে আমাদের ইন্ডিয়ার না, বাংলাদেশের মানুষ কোথায় চলে গেছে?
কত অধঃপতন।
অধঃপতন।
<chuckles>
তারা আবার টোল করতে আসে।
তো যারা আমাদের ট্রোল করো তারা ট্রোল করার আগে নিজেদের দেশটা একটু ভালো করে যাচাই করে তারপরে ইন্ডিয়া বা আদার্স অন্য কান্ট্রিকে ট্রোল করতে আসবা। এটুকুই বলার ছিল। যাই হোক, কুকুর একটা অবলা জীব, তাদেরকে এরকম করে হত্যা করে তোমরা মেরে ফেলো না।
জীব হত্যা মহাপাপ।
তোমরা যদি কুকুর না পুষতে পারো, না রাখতে পারো, ইন্ডিয়াতে পাঠিয়ে দাও, অবশ্যই আমরা কুকুরকে দেখভাল করব। আমাদের প্রত্যেক বাড়ি বাড়ি কুকুরের জন্য এক্সট্রা করে খাবার রান্না, কুকুরকে খাওয়াই আমরা, ঠিক আছে? এমনকি আমার বাড়িতেও কুকুরের বাচ্চা দিয়েছে, কুকুরের বাচ্চাকে আমরাও খাওয়াই, একজন মানুষের মতো যত্ন করি আমরা কুকুরকে। তো তোমরা সেই কুকুরকেই হত্যা করছো, তো তোমরা কতটা নিচে নেমে গেছো, জঘন্য তোমরা, জঘন্যতম জীব তোমরা। তোমরা কীট, তোমরা নরকের কীট তোমরা, বাংলাদেশে যারা এই সমস্ত কাজকর্ম করছো। আরেকবার শেষ একটা কথা বলি, বাংলাদেশে সবাইকে কিন্তু এই কথা আমি বলিনি, যারা এই কাজ করছে তাদেরকেই আমি আর এই আমার বন্ধু দুজন মিলে এই কথাগুলো বললাম।
তাদেরকে বাংলাদেশে তোমরা তো আবার মানে যেটা বলি তার উল্টোটা বোঝো। সব লোককে বলা হচ্ছে না, এই যারা এই কুকুরগুলোকে হত্যা করেছে তাদেরকেই বলা হচ্ছে যে এরকম মানসিকতা ঠিক না, একটা অবলা জীবকে মারা ঠিক না। সবাইকে বলা হচ্ছে না বাংলাদেশে। একজন ভুল করেছে বলে কি 10 জনের নাম হবে সেটা না, যারা করেছে তাদেরকেই বলা হচ্ছে একমাত্র।
কিন্তু তোমরা দেশের নামটা ডুবিয়ে দিলে। যাই হোক, তো আজকের মতো ভিডিও এটুকুই, অনেক বড় হয়ে যাচ্ছে, পুরো র, এর মধ্যে কোনো কিছু নেই, কোনো মিম নেই, কোনো ভিডিওর কোনো ই নেই, পুরো র মেরেছি। রয় দেখো, রর মজা বেশি। যাই হোক, তো টাটা। তোমরা তো রও পাও না, কি বলবো আর তোমাদেরকে। টাটা।